দুর্গাপুজো উপলক্ষে আরামবাগের বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে রবিবার একটি লজে বাচ্চাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো, পাশাপাশি পড়াশোনার জিনিসপত্র তুলে দেওয়া হয়। জানা গেছে, এই সংস্থা আরামবাগ মহকুমার জুড়ে দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়ায়। এদিন এই অনুষ্ঠানে একাধিক বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
কি নাম? সমিতি মালিক, সুমিত মালিক, খালি স্মৃতি মালিক, ও এটা you, Shruti Malik, Shruti Malik, Ahana Malik, Ahana Malik, Rohit Malik, এর নাম কি রোহিত? সর্বদেব। রোহিত মালিক নেই। দীপ মল্লিক, দীপ মল্লিক। যারা অবহেলিত, যারা দুস্থ, তাদের জন্য অনেকে ভাবে, অনেকে ভাবে, কিন্তু আমি এনাদের সম্পর্কে যেটা এসে শুনলাম একটুখানি কথায়, এনারা এক একজনের দায়িত্ব নিতে চান। এই যে মমত্ব বোধ, এই যে মানবিকতা বোধ, আজ
এই অনুষ্ঠানটা কি আপনাদের?
আমাদের বিহান শিশু কল্যাণ সমিতি, যেটা আরামবাগে আমাদের তৈরি হয়েছিল, সেই সমিতির থেকে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস করছি যে সমস্ত গরিব, অসহায় বা অনাথ বাচ্চা আছে তাদের মুখে পুজোর আগে একটু হাসি ফোটাবো। সেই উদ্দেশ্যে আমরা নতুন জামা ওদের হাতে তুলে দেব, ওদের পাশে থাকার প্রতিশ্রুতি দেব এবং ওদের যে কোনো সমস্যাতে ওদের কাছে আমরা আছি সমিতির থেকে, সেই বার্তা আজকে দেব।
কোন কোন জায়গা থেকে সবাই আসছেন এখানে?
শুধু আরামবাগ টাউন থেকে নয়, আরামবাগ টাউনের বাচ্চা তো আছেই, তার বাইরে বোগাজল আছে, পাথুরসারা আছে এবং আরও অনেক জায়গার বাচ্চা আছে। কিন্তু আমরা যেহেতু আইডেন্টিটি ডিসক্লোজ করি না, সব জায়গার কথা বলতে পারছি না। বহু বাচ্চা আছে, তিনশোর উপর বাচ্চা আছে।
কিভাবে আপনারা যোগাযোগ করলেন এ- এনাদের সঙ্গে এদের সঙ্গে?
এখানে যোগাযোগ বলতে আমরা সমিতি থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেছি, বাচ্চাদের সাথে কথা বলেছি, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করেছি, তাদের বাড়ির কন্ডিশন দেখেছি, দেখে সমিতি থেকে যেগুলো মনে হয়েছে অত্যন্ত গরিব বাচ্চা, সেই বাচ্চাগুলোকে আমরা কুপন পাঠিয়েছিলাম এবং তাদেরকে আমরা সমিতির থেকে আজকে এনেছি।
শুধু কি জামা প্যান্ট দেওয়া হবে?
আজকে জামা প্যান্ট দেওয়া হবে, সাথে কিছু টিফিন থাকবে এবং ওই বাচ্চাদের বাড়িতে আমরা পড়াশোনার সামগ্রীও পরে পাঠিয়ে দেবো। আর যেগুলো আমরা আজকে দিতে পারছি না তাদের জন্য পরবর্তী ক্ষেত্রে আমরা শীতের পোশাকেরও ব্যবস্থা করব।
এখানে কে কে আসার কথা আছে আপনাদের?
আজকে আছেন আমাদের বর্ধমান ইউনিভার্সিটির গেস্ট লেকচারার এবং রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ সঞ্জিত মজুমদার স্যার আছেন, উনি প্রেসিডেন্ট হিসাবে।
আমাদের যিনি এসডিও ম্যাডাম আছেন উনিও আসার কথা আছে এবং নতুন যিনি এসডিও স্যার জয়েন করবেন ওনাকে আমরা ইনভাইট করেছি। এসডিপিও স্যার আছেন, আইসি আরামবাগ পিএস আছেন এবং আমাদের সিডিপিও টু গোঘাটের আছেন, আর এডিআই আমাদের যে স্কুলের হায়ার সেকেন্ডারি এডুকেশনের এডিআই আরামবাগের ওনাদেরও আসার কথা আছে। তার সাথে আমাদের এখানে দুজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসেছেন, যে অ্যাডিশনাল কোর্ট এবং যে সেকেন্ড কোর্ট ম্যাডাম, ওনারাও উপস্থিত হয়ে গেছেন। আর তার সাথে প্রচুর বাচ্চা আছে, দুটো ঘর পুরো ভর্তি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুশোভন মুখার্জি, আমি বিহান শিশু কল্যাণ সমিতির একজন অ্যাক্টিভ সদস্য।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.